এত বেশি মজার মোমোস যদি বাসায় বানানো যায় তাহলে কি একশো বিশ টাকায় ছয় পিস মোমো খেয়ে পেট ভরবে আপনার? আর আজকে বাসায় বানিয়ে ফেললাম অনেক বেশি মজাদার মোমোস, খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে বসেই তৈরি করে ফেলুন আপনিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। আজকে বাড়িতে আমি খুব সহজে আপনাদেরকে চিকেন মোমো তৈরি করে দেখাবো। এখানে প্রথমে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণে আমি মোমোস বানাবো সেই পরিমাণে আমি আন্দাজ করে ময়দা নিয়ে নিয়ে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা পানিতে একটা ডো তৈরি করে লাস্টে এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে এটাকে খুব ভালো করে মথে নিব। যতক্ষণ পর্যন্ত আপনি মথবেন লাস্টে দেখবেন আপনার হাতে এভাবে ময়দাটা লেগে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে এভাবে মথে নিতে হবে। লাস্টে আমি কিছুটা পরিমাণে হাতে তেল নিয়ে এখানে আমি ছোট ছোট করে গোল গোল করে শেপ করে নিচ্ছিলাম। যতটুকু সাইজের আমি মোমোস করব ততটুকু সাইজের আমি এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে অনেকগুলো গোল গোল করে নিয়েছি। এবারে আমি মোমোসের পুর তৈরি করার জন্য এখানে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজের কালি, একটা শুকনো মরিচ, কিছুটা কাঁচামরিচ এবং রসুন কুচি নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে ভালোভাবে কিমা করে নিলাম ব্লেন্ডারে দিয়ে। এবারে আমি পেঁয়াজ, রসুন, পেঁয়াজের কালি এবং কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন কুচি সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। কিমা করার পরে এবারে যে পেঁয়াজ কুচি আর বাকি উপকরণগুলো ছিল সেগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার চিকেন কিমার মধ্যে এই উপকরণগুলো সম্পূর্ণটা ঢেলে নিয়ে এখানে কিছুটা পরিমাণ সয়া সস, একটা লেবুর কিছুটা অর্ধেক অংশ এখানে দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে অন্যান্য মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি এতটুকু মশলা দিয়েই তৈরি করে নিচ্ছি আজকে। এবারে আমি মোমোস তৈরি করার জন্য এখানে ফার্স্টে রুটিটা বেলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই রুটিটা যত বেশি পাতলা করবেন আপনার মোমোসটা খেতে তত বেশি মজা হবে। ফার্স্টে আমি এখানে প্রথমটা আমার একটু বড় হয়ে গিয়েছিল, তারপর আমি বড় ছোটো সবগুলো মিলিয়ে করেছিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। মোমোসের অনেকগুলো শেপ হয়, যার কাছে যেটা করতে সহজ হয় সে সেটা করে নিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগে এবং এটা করাও আমার কাছে খুব বেশি ইজি মনে হয়। এটা আপনি চাইলে দুই হাত দিয়েও করে নিতে পারেন, আবার এক হাত দিয়েও করে নিতে পারেন। আমার কাছে এক হাত দিয়ে করাটা ইজি মনে হয়, এজন্য আমি এটাই বেশিরভাগ যতবার আমি বাসায় মোমোস করি ততবারই আমি এই ডিজাইনটাই করে থাকি। আমার তৈরি মোমো আমার বাসার সবাই পছন্দ করে, আমার শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ির সবাই পছন্দ করে। গতকালকে আমি আর আমার ভাইয়া মিলে মোমোস খেয়েছিলাম, যতগুলো বানিয়েছিলাম আমরা দুজনেই শেষ করে ফেলেছি, অন্য কেউ আর খায়নি। যেহেতু বাসায় দুজনেই ছিলাম, দুজনে অনেকগুলো খেয়েছি, আমার বেবিও খেয়েছিল। বাসায় তৈরি এই হেলদি মোমোসগুলো আপনারা যে কোনো সময় তৈরি করে খেতে পারেন এবং এটাকে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন কয়েকদিনের জন্য। পুরটা শুধু মেশাবেন না, যদি সম্পূর্ণ রেডি করেও রাখতে পারেন তবেও সমস্যা নেই। যদি আলাদা আলাদা করে পুরটা রেডি করে না রাখেন তবে এটা অনেক দিন করে রাখতে পারবেন। আর যদি পুরো সহ দিয়ে রাখতে পারেন তবে তিন চার দিনের বেশি এটা রাখা না রাখাই ভালো ডিপ ফ্রিজে।
এবারে আমি পানি রাইস কুকারে স্টিম করার জন্য দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে এবারে স্টিমার দিয়ে এর উপরে আমি মোমোস দিয়ে পনেরো মিনিটের মতো, বারো তেরো মিনিট রাখলেও হয়, তবে আমি চোদ্দো পনেরো মিনিট দিয়ে এটাকে ভালো করে স্টিম করে নিয়েছি। এই যে ফাইনালি আমার মোমোসগুলো রেডি হয়ে গিয়েছে। একে একে আমি সবগুলো মোমোস এখানে তুলে নিচ্ছি। দেখুন মোমোসগুলো কি সুন্দর লুক হয়েছে। আর এখানে আপনি সস বা চিলি অয়েল যেটা দিয়েই খেতে চান খেতে পারেন। মোমোসগুলো খুব বেশি টেস্টি হবে। আমি এখানে চিলি অয়েলের পরিবর্তে সস দিয়ে খেতে বেশি পছন্দ করি। আমার কাছে চিলি অয়েল দিয়ে মোমোসগুলো খেতে ভালো লাগে না। আপনি এখানে চাইলে পুদিনা পাতার চাটনি করেও খেতে পারেন, তবে আমার কাছে সসটা দিয়ে বেশি বেটার মনে হয়। মোমোসগুলো এত বেশি মজা লাগছিল যে শেষ হওয়ার আগেই মনে হচ্ছিল আরেকগুলো বের করে গরম গরম খেয়ে নিচ্ছি।